আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
পুরো ভিসা বন্ধ করে দিয়েছে ইন্ডিয়া, তারপরও আলহামদুলিল্লাহ আপনি আমাদের চিফ গেস্ট হিসাবে এসছেন হোমরা মাহফিলে বর্তমান গদ্দিনসীন হুজুর কেবলার। তো এসে আপনি কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক যাকে তৌফিক দেন আল্লাহ পাক তাকে নিয়ে আসেন। এটা আমি ইন্দোনেশিয়া থেকে আসছি, সুতরাং বাংলাদেশ থেকে না, আমি ইন্দোনেশিয়া থেকে আসছি, বিজনেস ভিসাতে আসছি। আলহামদুলিল্লাহ। তো আমাদের একটু খারাপ লাগতেছে, আমরা আসতে পারতেছি না, বাংলাদেশের লোকজন আসতে পারতেছে না। তো এখানে এসে খুব কি বলবো আপনাদের, আমাদের তো সেই যে মহব্বত, যে সালাম রসুল আসার মহব্বত, সেটা পেলাম না। এখানে এসে মনে হয় আমরা সালাম রসুলই আসলাম, আলহামদুলিল্লাহ।
তো এই হোমরাতে এসে আপনার কেমন লাগছে?
আমি এই প্রথম হুমরাতে আসলাম, কি বলবো, আপনার বর্তমান হুজুর কেবলা ওনার জন্মস্থান, লাখো লাখো মানুষের যে সমাগম, এটা তো কোথাও পাওয়া যাবে না, দুনিয়ার কোথাও পাওয়া যাবে না, যেটা এখানে আমরা দেখতেছি। এই পবিত্র স্থানে আমার জন্য মানে আমার জীবন ধন্য।
জি, আপনি ইন্দোনেশিয়াতে থাকেন বললেন?
আমি ইন্দোনেশিয়া থাকি, আমি ওখানে চাকরি করি।
জি, ইন্দোনেশিয়াতেও কি এভাবে হাক্কানি আঞ্জুমানের দাওয়াত দেওয়া হয়?
যে ইন্দোনেশিয়াতে আমাদের ওখানে আমরা সকালবেলা একটা মজলিস করি, বাদ ফজর ওরসুকুল মজলিস ওরা করি প্রতিদিন সকাল। ওখানে ফজর নামাজের পরে আমরা একটা মজলিস করি অনলাইনের মাধ্যমে।
পরিচয়টা?
আমার নাম হলো ক্যাপ্টেন মোহাম্মদ জালালউদ্দিন। আমি বাংলাদেশে জন্ম, হংকংয়ে আমি ছিলাম বিশ বছর, এখন ইন্দোনেশিয়াতে আছি আট বছর।
বর্তমান এই ফিতনার সময় কি সমস্ত মুসলমানকে হাক্কানি আঞ্জুমানকে মানা দরকার? হাক্কানি দরবারে প্রথম এসে বয়ান করলেন, হাক্কানি আঞ্জুমান সম্পর্কে আপনি কেমন ফিল? মুসলমান এখন নির্যাতিত, তার মধ্যে আমরা মুসলমানের মধ্যে অনেক দলের মধ্যে দলাদলি ফিরকার মধ্যে চলেছি, কেউ আজানগাছি, কেউ ফুরফুরা, কেউ তবলিগ, নানা রকম। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগলো, আপনি ফুরফুরা সিলসিলার একজন ওয়াইজিন হয়ে আজকের আজানগাছি রহমতুল্লাহ আলাইয়ের দরবারের মাহফিলে অংশগ্রহণ করেছেন, খুব সুন্দর বয়ান বক্তব্য রেখেছেন। তো আপনি হাক্কানি আঞ্জুমানকে কেমন ফিল করছেন?
আলহামদুলিল্লাহ, আমি তো ভালো মনে করি আগাগোড়া। এখন আজকের যে সভাটা এসছে, আমার বর্তমান যে যিনি পীর সাহেব, তিনি আমার মামা এবং আমার ওস্তাদ, সেই জন্য করে তার অনুমতিক্রমে আমি এসেছি এবং গত বছরে আমি শ্রোতা হিসেবে এসেছিলাম। ভালো লাগে এবং আমরা গর্বিত, এটা আমার গ্রামের ব্যাপার, এটা আমাদের পাওনা ছিল, আমরা পেয়েছি, শুকরিয়া স্বরূপ আমরা এসেছি। আপনি যে বলছেন বিভিন্ন দলে বিভক্ত হচ্ছেন, চোদ্দ পনেরোশো বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন বাহাত্তর দল হবে, তিয়াত্তর ফেরকা হবে, একটা দল জান্নাতি হবে।
আছে
কোন দল হবে? কোরআন পাকে এসেছে উলাইকা হেজবুল্লাহ। হেজবুল্লাহ মানে আল্লাহর দল। সে আজানগাছি হতে পারে, ফুরফুরা হতে পারে। ফুরফুরা যদি নামাজ না পড়ে তাদের জান্নাতি বলা যায় না। আজানগাছি যদি নামাজ না পড়ে, শরিয়ত মতো যদি না চলে, তাহলে সেটাও জান্নাতে দাবিদার হতে পারে না। তো জান্নাতি একজন হবে, একটা দল হবে, সেটা আল্লাহর দল।
সব দল থেকে দুয়ে চুয়ে যারা আল্লাহ এবং রসুলকে খুশি করবেন, তার পথ মতে কোরআন হাদিসের আওতায় চলাফেরা করবে, তারা হবে আল্লাহর দল, তারা আল্লাহর জান্নাতি হবে। এবারে বিভিন্ন দলমতের আছে, কেউ কোনো কৌশলে ভালো একটা জায়গা দিতে চায়, সেই কৌশলের মধ্যে একটা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির যে কৌশলটা, এটা একটা ভালো কৌশল, আমি যেটা আমার আমার মনোগত হয়েছে বা আমরা জানতাম। একতা ঐক্যের সঙ্গে পীর সাহেব যেটা বলেন, নেতা যেটা বলেন, ইমাম যেটা বলেন সেটাই করেন, এর জন্য আমি কৃতজ্ঞ, এর তো আমি শুকরিয়া করি।
আপনি কি এই হাক্কানি দরবারে প্রথম এসে বয়ান করলেন স্টেজে?
হ্যাঁ, আমার হাক্কানি দরবারে প্রথম নয়, আমার মহল্লায় একবার হয়েছিল, তখন আমার কাজী সাহেব চাচাজি ছিলেন, তিনি তার অনুমতিতে আমি ওয়াজ করেছিলাম এবং আমি ইমাম সূত্রে ওয়াজ করেছিলাম। দ্বিতীয় এই বড় একটা মজমায় আমি এই ওয়াজ করে আমি একটু জান শান্তি হয়েছে যে ইসলামের দাওয়াত দিতে পেরেছি, এবং আমার মামাজি যে জায়গায় বসে আছেন তার কাছে একটু দোয়া নেওয়ার আশা করে আমি এখানে এসেছি।
তো এই হাক্কানি আঞ্জুমান সম্পর্কে আপনি কেমন ফিল করেন?
খুব ভালো, খুব ভালো লাগে। হালাল হারাম বেছে বিভিন্ন দিক থেকে খারাপি থেকে দূরে থাকে, সর্বদিক থেকে আমরা দেখেছি অনেকটা পরহেজের সঙ্গে চলেন, সেটা দেখতে আমি খুব ভালো মনে করি।
বর্তমান এই ফিতনার সময় কি সমস্ত মুসলমানকে হাক্কানি আঞ্জুমানকে মানা দরকার?
হ্যাঁ, যে ফেতনা যারা করছে তাদের সঙ্গে চলা ঠিক নয়। আঞ্জুমানে যেখানে ভালো কাজ হচ্ছে সেখানে চললে কোনো সমস্যা নেই, সেটাও তো ভালো জিনিস।
জি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আপনার পরিচয়টা একটু দেবেন সংক্ষিপ্ত।
আমার এই বাড়ি এখানেই, পিসা হুজুরের বাড়ির কাছে বাড়ি। আমি তানার ভাগনা এবং তানার ছাত্র মাওলানা মাহফুজুর রহমান।
অসংখ্য ধন্যবাদ।